আমরা বাজারে যাব। ও মাই গড, আমি তো পড়ে গিয়েছি। বাবা আমাকে বাঁচাও, আরে আমাকে বাবা বাঁচাও। আচ্ছা ঠিক আছে, আমি বাঁচাচ্ছি তোকে। আরে তুই ওখানে কিভাবে পড়লি? আরে আমার ছেলেকে কিভাবে বাঁচায়? আরে আমার কাছে তো অনেকগুলো টাকা আছে, আমি টাকাগুলো দে। এই নে টাকা পুত্র, তুই টাকা দিয়ে অনেকটা উপরে উঠে আয়। হ্যাঁ, আমি অনেকটা উপরে উঠে গিয়েছি। আরে বাবা, ও তো অনেক উপরে উঠে গিয়েছে, আমাকে দাও কিছু, দাও আমাকে, উঠাও তাড়াতাড়ি। হ্যাঁ পুত্র, এই নাও ভয়। এই তো বাবা, আমি অনেকটা উপরে উঠে গিয়েছি। হ্যাঁ বাবা, ও তো অনেকটা উপরে উঠে গিয়েছে, আমাকে আরো টাকা দাও, টাকা দিয়ে তুলো তাড়াতাড়ি, তা না হলে আমি মরেই যাবো। আচ্ছা ঠিক আছে, এই নাও টাকা, এই নাও টাকা। এই তো বাবা, আমি অনেক উপরে উঠে গিয়েছি, তোদের আগে উঠে গিয়েছি। চলো এবার আমরা চলে যাই। আরে বাবা, ও তো চলে যাচ্ছে, আমাকে তুলো, আমাকে বই দাও আরো। আচ্ছা ঠিক আছে, ওয়েট করো, আমি তোমাকে বই দিচ্ছি। আরে আমার বই তো আসছে না, তুমি সবাইকে বলো একটা ম্যাজিক করতে, তাহলে আমি তোমাকে বাঁচাতে পারবো। গাইস তোমরা প্লিজ একটা ম্যাজিক করো, তাহলে আমি বাঁচতে পারবো, প্লিজ প্লিজ।
প্রথমে তোমরা লাইক করবা, তারপরে সাবস্ক্রাইব করবা, তারপর শেয়ার অপশনে গিয়ে কপি লিংকে টিপ দিবা, তারপরে দেখবা ম্যাজিক হয়ে যাবে।
আরে বাবা, সবাই ম্যাজিক করেছে। আচ্ছা ঠিক আছে, এই নাও বই, এই নাও আরো বই। এই তো বাবা, আমরা উঠে গিয়েছি। আরে চলো আমরা এবার চলে যাই। আরে বাবা, আমরা এটা পার হবো কিভাবে? আরে বাবা, টাকা দিয়ে ব্রিজ তৈরি করে ফেলো, তাহলেই হবে। এই নাও, টাকা দিয়ে আমরা ব্রিজ তৈরি করে ফেলেছি। এবার চলো আমরা চলে যাই। আরে বাবা, ওরা তো পড়ে গিয়েছে পানির মধ্যে, আমরা কিভাবে ওই পারে যাব? আমরা গিয়ে পারবো কি এই স্বর্ণ মুদ্রাগুলো উদ্ধার করতে? আরে বাবা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, দাঁড়াও আমি বইগুলো পড়তেছি। হ্যাঁ, এভাবে এ করলে আমাদের এই পারে যেতে পারবো। আচ্ছা ঠিক আছে বাবা, এই নাও ব্রিজ তৈরি করে ফেলেছি, এবার চলো আমরা চলে যাই। ইয়ে ইয়ে, আমরা অনেক খুশি, আমরা স্বর্ণ মুদ্রা উদ্ধার করে ফেলেছি, আমরা অনেক বড় লোক হয়ে গিয়েছি।